নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মিথুন রাশি দুর্গাপুজো স্পেশাল বাম্পার এই ভিডিও। মিথুন রাশির পাঁচটি বড় ঘটনা আপনারা ডায়েরিতে নোট করে নিন, যেটা আপনার সাথে ধ্রুব সত্য হতে চলেছে। অবশ্যই আপনারা 5 থেকে 6 মিনিট এই ভিডিওটির দিকে অবশ্যই ফোকাস রাখুন। এবং বর্তমানে আবারও বলছি, যারা কনসালটেন্সি করতে চাইছেন, কবচ নিতে চাইছেন অথবা আপনারা গ্রহরত্ন নিতে চাইছেন, তার উপর স্পেশাল ডিসকাউন্ট এখন দেওয়া হচ্ছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমি বারবার বলি যে ভিডিওগুলো কেটে কেটে দেখবেন না, আলোচনাটি আপনারা গুরুত্বপূর্ণভাবে অবশ্যই শুনবেন। দেখুন, মিথুন রাশি আগামী দিনে আপনাদের বিশেষ করে সন্তান ক্ষেত্র শুভ হতে চলেছে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, অর্থাৎ আপনারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, সন্তান প্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু উঠে আসতে চলেছে। এবং সন্তানের কেরিয়ার, সন্তানের জন্য আপনার গর্ব অনুভব কিন্তু হবে, অর্থাৎ সন্তান ক্ষেত্র আপনাদের শুভ। প্রেমের জায়গাটা আমি বলবো মিথুন রাশির অত্যন্ত শুভ হতে চলেছে। অর্থাৎ যাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ডিস্টারবেন্স আসছিল, ডিসস্যাটিসফ্যাকশান আসছিল, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ কিন্তু হবে। এবং আপনাদের এই সময় কোনো জায়গা থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির, হঠাৎ কোনো জায়গা থেকে ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। মিথুন রাশি কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় লাভ পাবেন, অর্থাৎ আপনারা আটকে থাকা কোনো অর্থ আপনারা এই সময় পেতে পারেন। এই সময়ের মধ্যে আপনারা বিশেষ করে মিথুন রাশি ভূ সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ আপনাদের ভদ্র মহাপুরুষ রাজযোগ সৃষ্টি হয়েছে। কোনো প্রপার্টি আপনারা কিনতে পারেন, কোনো সম্পত্তি লাভের গাঢ় যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি মিথুন রাশির। এই সময় আপনাদের ইনকাম সোর্স বাড়বে, ইনকামের জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অনলাইন ডিজিটাল মার্কেটিং বা সেলসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা শুভ ফল পেতে চলেছেন। এবং যারা অবিবাহিত রয়েছেন বিবাহের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। পাশাপাশি আমি বলবো আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্টমেন্ট এই সময় আপনারা করতে পারেন। ব্যবসা আপনাদের ভালো হতে চলেছে, আপনাদের ডেলি ইনকামের জায়গা আপনাদের ভালো হতে চলেছে এবং কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মযোগ এই সময় সৃষ্টি হতে চলেছে। আমি আবারও বলছি, নতুন কোনো কর্ম আপনারা এই সময় কিন্তু পেতে পারেন।
কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। যাদের ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছিল যে কৌশিকদা আমার তো চাকরি হচ্ছে না, আমি বলবো এই সময় আপনাদের চাকরির নতুন যারা ভালো একটা চাকরির প্রচেষ্টা করছেন, আপনাদের এই চাকরির সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রমোশন, পদোন্নতি বা ট্রান্সফারের জায়গাটা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনাদের পিতার স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা টেনশনের ব্যাপার রয়েছে এবং ভাগ্যক্ষেত্রে কিছু কিছু বিড়ম্বনা কিন্তু হবে। ভাগ্যের সাপোর্টটা সম্পূর্ণ পাবেন না, কিছু প্রতিবন্ধকতাগুলো কিন্তু আপনাদের সৃষ্টি কিন্তু করবে। আর্থিক স্থিতি আপনাদের যথেষ্ট মজবুত হতে চলেছে। এই সময় আপনাদের ইনভেস্টমেন্ট, যে কোনো সেক্টরে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটা আপনার কোনো প্রপার্টি হতে পারে, আপনার শেয়ার মার্কেট হতে পারে, স্টক মার্কেট হতে পারে, বা এফডি বা আরডিতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। এই সুযোগগুলো কিন্তু আপনাদের নিয়ে আসবে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি, আপনাদের মান প্রতিষ্ঠা লাভ আপনাদের করবে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আপনাদের নিয়ে আসতে কিন্তু চলেছে। এবং যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা হচ্ছে, বাধা বিঘ্ন, এই বাধাগুলো আপনাদের কাটতে চলেছে। শত্রুতা কিছুটা হলেও শান্ত হবে, শত্রু আপনাদের শান্ত এই সময় হবে। এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে খুব ভালো। যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন, আমি বলবো মিথুন রাশির ক্ষেত্রে আপনি হয়তো বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আমি বলবো এই সময়টা আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। ভ্রমণ যোগ দেখা যাচ্ছে, আপনার যে কোনো সেক্টরে আপনাদের ভ্রমণ কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মিথুন রাশির এই সময় আটকে থাকা কোনো কাজ দীর্ঘদিন পেন্ডিং হয়েছিল বা আপনি কোনো পেমেন্ট পেতেন, সেই অর্থ আপনারা কিন্তু এই সময় কিন্তু পেতে পারেন। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ মিথুন রাশির এই সময় কিন্তু দেখা যাচ্ছে। বেশ কিছু গুড নিউজ আপনাদের আসবে, বেশ কিছু মাঙ্গলিক ক্রিয়া আপনাদের গৃহে হবে, বেশ কিছু শুভ সংবাদ আপনাদের এই সময় আসবে। আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজবুত কিন্তু করতে চলেছে। আপনি মিথুন রাশি মানুষ, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাটা অতীব গাঢ় দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে। নমস্কার, ধন্যবাদ।